ভুল বোঝাবুঝিতে বড়শিলার আব্দুল বাসিতের সীমার দেওয়াল ভেঙেছিলেন চাচাতো ভাই আব্দুল জলিল। ঘটনার আপোষ মীমাংসা পরে দেওয়াল তৈরি করে দিয়ে সংবাদ মাধ্যমে ভুল স্বীকার করলেন অভিযুক্ত জলিল। পারিবারিক ঘটনার রেশ টেনে দুবাইতে বসে অভিযুক্ত আব্দুল জলিলের মেয়ের জামাই আব্দুল কালাম সামাজিক মাধ্যমে বাসিতের পরিবার নিয়ে আপত্তিকর মন্তব্য করে শেষ পর্যন্ত ক্ষমা চাইলেন। বিশ্বের মানব সভ্যতা যখন আধুনিকতার উচ্চ শিখরে যাওয়ার চেষ্টা করছে, মানব সভ্যতাকে যখন হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে একত্রিত করতে চাচ্ছেন ধর্মীয় পণ্ডিতরা, মানুষ যখন জ্ঞান ও বিজ্ঞানের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক সেই সময় একাংশ মানুষেরা ঘরোয়া বিবাদ ও দ্বন্দ্ব নিয়ে ব্যস্ত। অযথাই জবরদখলের অভিযোগ এনে পুরনো উত্তর করিমগঞ্জের সাংসদ দেওপুর বড়শিলা গ্রামের আব্দুল বাসিত নামের জনৈক প্রবাসী ব্যক্তির সীমানার দেওয়াল ভেঙেছিলেন চাচাতো ভাই আব্দুল জলিল। এ নিয়ে সদর থানায় মামলা ও পাল্টা মামলা দায়ের হয়েছিল। এদিকে উক্ত ঘটনার রেশ টেনে দুবাইতে বসে শ্বশুর বাড়ির পারিবারিক বিবাদে জড়িয়ে পড়লেন অভিযুক্ত আব্দুল জলিলের মেয়ের জামাই আব্দুল কালাম। শেষ পর্যন্ত তিনিও ক্ষমা চেয়েছেন বলে জানা যায়। এদিকে আজ অভিযুক্ত আব্দুল জলিল সংবাদ মাধ্যমে জানান, গত বৃহস্পতিবার তিনি ভুল বোঝাবুঝির জন্য আব্দুল বাসিতের দেওয়াল ভেঙে দিয়েছিলেন, যার ফলস্বরূপ বর্তমানে তিনি ভুল স্বীকার করে গুঁড়িয়ে দেওয়া দেওয়াল পুনরায় তৈরি করে দিচ্ছেন। মন্তব্য রয়েছে আমাদের হাতে, শুনে নিন।
আচ্ছা, মানে আপনাদের এই দেওয়াল নিয়ে যে বিগত কয়েকদিন আগে আপনি একটা সংবাদ মাধ্যমে একটা বিবৃতি দিয়েছিলেন যে আপনার সম্ভবত চাচাতো ভাই চাচাতো ভাই আব্দুল বাসিত বলপূর্বক আপনার জায়গা জবরদখল করে দেওয়াল দিয়েছিলেন এবং সেই দেওয়াল আপোষ মীমাংসার মাধ্যমে আপনারা চেয়েছিলেন এবং সেটা হয়নি।
চাচাতো ভাই
পরবর্তীতে আপনি এবং আপনার পরিবারের অন্যান্য সদস্যরা মিলে ওয়ালটা ভেঙেছিলেন এবং পরবর্তীতে সংবাদ মাধ্যমে কথা বলছিলেন। আজ আমরা আবার দেখছি যে ওয়ালটা দেওয়া হচ্ছে।
ও আমরা বুলবুজারির মাধ্যমে বাঙ্গা হয়েছিল।
তো মানে মানে কি হয়েছিল প্রথম থেকে একটু বলুন।
প্রথমেই তো ওয়াল দেওয়া হয়েছিল আর কি, ওয়াল দিলাইছিলাম, পরে আমরা বুলবুজারির মাধ্যমে বাঙ্গা হয়ে গেছিল। আবার আমি দিলাইছি, দেওয়া দিলে ওয়াল আছিল ওলা করে দিচ্ছে, আমরা সারাটা মীমাংসা হয়ে গেছে আফিস মাধ্যমে, কেস সারাটাও মীমাংসা।
আচ্ছা, ফলত তো মানে প্রথমে আব্দুল বাসিতে ওয়ালটা দিছিলা, আপনি বাঙ্গিসলা, আপনি তখন খিতা মনে করি বাঙ্গিসলা,
হ্যাঁ, আব্দুল বাসির দিয়েছিল, বাঙ্গিছিলাম, তো ভুল বুঝাবুঝির মাধ্যমে বাঙ্গা হয়েছে।
মানে এটা আব্দুল বাসিত জায়গা দিয়েছেন, এটা ঠিক আছে,
ও তার জায়গা দিচ্ছেন ঠিক আছে, এখন আমরা আপোষ হয়েছে, আবার আমি করিয়া দিলাইছি ওয়াল,
আর ভুল বুঝাবুঝির মাধ্যমে আপনি বাঙ্গি লিসলা, তখন আপনি আবার ওয়াল।
হ্যাঁ বাঙ্গি দিছিলাম। আব্দুল বাসিত তো ওয়াল পুরা ওয়াল করিয়া দিয়েছে, এখন আব্দুল বাসিত তান ওয়াল পাইছে।